আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? আমাকে চিনতে পারছেন? ওই যে কিছুদিন আগে আপনাকে পরিষ্কার করে দিলাম না, চিনতে পারছেন আমাকে? আসেন, এখন তো আবার চুলগুলো বড় হয়ে গেছে বাবা, চুলগুলো বড় হয়ে গেছে বাবা, জোরাজুরি করেন না। ওই দিনেও কিন্তু জোরাজুরি করছেন, অনেক কষ্ট দিয়েছেন বাবা। আসেন, আজকে একটু আবার পরিষ্কার করে দিব, আসেন।
না, আমি যাব না তো।
আপনি তো যাবেন, আপনি তো এর আগেও আমার সাথে গেছেন,
সমস্যা নাই গুরু, চলো।
এই কয়েকদিন আগে হয়েছে দিলাম না।
আপনি তো এর আগেও আমার সাথে গেছেন, যান নাই? জোরাজুরি করেন না বাবা, আসেন আসেন।
এখানে এখানে
শোনো শোনো,
আপনি আপনি সরে দেন, আমাদের কাজটা আমাদের করতে দেন।
কি চাই? সিগারেট চাই? সিগারেট চাই?
সিগারেট খাবেন?
না
এই মামা, এরা স্টুডেন্ট, এরা স্টুডেন্ট, যান।
কি খাবেন আপনি? কি খাবেন?
না না,
কিছুদিন আগে পরিষ্কার করে দিছি, বুঝছেন?
সিগারেট দুপুরে খাবার দাবার, আপনার পরিবেশ চেঞ্জ হয়ে যাবে, যান। কাপড় চোপড় পরা যাবে নতুন, যান।
আসেন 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 বাবা, আসেন।
নতুন কাপড় চোপড় পরাবো, যান।
ফ্যানটা ফ্যানটা তোলেন, ফ্যানটা তোলেন, লজ্জা লজ্জা, এগুলো এগুলো খারাপ।
এটি করেন, এটি সব করেন, নতুন কাপড় চোপড় পরা যাবে আপনার, যান। গোসল করাবো, যান। পারবো।
এই জায়গায় বসা,
এখানে বসেন বাবা, বসেন বসেন, সমস্যা নাই।
শুনেন, বসে যান, বসে যান।
স্টুডেন্ট, এরা স্টুডেন্ট, এরা ভালো মানুষ এরা।
আমি তো ওখানে দাঁড়িয়েছিলাম, আনলেন কেন?
শুনেন শুনেন, আমি আপনাকে বলি, কিছুদিন আগে আপনাকে পরিষ্কার করে দিছি না আমরা? ওই ওই জায়গাতে দিছি কিনা?
আমি সে কোথায়? না দিছে না,
দিছি কিনা? দি নাই? আরে আপনাকে তো এই যে চুল টুল কাইটা, তার চুল তো আপনার অনেক বড় বড় ছিল।
আচ্ছা তাহলে আজকে আও দিবে।
না, আমি নিজে তো চলে যাচ্ছি।
চলে যাবেন? আচ্ছা বসেন, চলে যান, আমি আপনাকে পরিষ্কার করে দিব একদম আমাদের মতো। এই যে ওনাদের থেকে আপনাকে সুন্দর লাগবে, লাগবে না বাবা?
তাহলে এটা নেন, এটা নেন,
হ্যাঁ, আচ্ছা নিচ্ছি, দেন।
আচ্ছা দেন, এটা রাখেন, ফালায়েন না, এটা রেখে দেন আপনার কাছে।
আচ্ছা এটা আমার কাছে দেন।
আমার কাছে থাক।
না দেন, সমস্যা নাই, রাখেন।
আচ্ছা তাহলে বসেন বসেন বসেন,
হ্যাঁ, বসতে বলবেন কেন সেটা বলো। আমি পুলিশের চাকরি করি।
সরে দেন ভাই, আমাদের মতো আমরা কাজ করি। পুলিশে চাকরি করেন?
হ্যাঁ
তাহলে তো ভালো কথা, আপনি আইনের লোক না, পুলিশে চাকরি করেন না, তাহলে তো ভালো কথা, পরিষ্কার থাকা ভালো।
হ্যাঁ, আমাকে ছেড়া দেন।
বসে যান বাবা, বসেন।
হ্যাঁ, কারণ বেবি কি সেটা বলো।
শিশি হাত ধর, বসবেন?
হ্যাঁ,
পরিষ্কার ইমানের মনে করেন অঙ্গ।
বসে যান বাবা, পরিষ্কার থাকা ভালো।
আমাকে বসতে বলবেন কেন বলবেন তো?
বসেন বসেন
বসতে বসতে
হ্যাঁ বসেন বসেন
বসেন বসেন বসেন, সুন্দরভাবে বসেন,
বসেন। এর আগে কাটার পরে বুঝছেন উনি কি সুন্দরভাবে হাসছে। প্রথম অবস্থায় প্রত্যেকটা মানুষ এভাবে কষ্ট দেয়, উনি এর আগে কইরা দিছে আর বুঝছেন হাসে, পরে যায় হাসে।
দেখতে ভালো লাগে।
এর আগে এত পরিমাণে কষ্ট দিছে যা বলার বাইরে।
এখন তো বুঝতে পারছি আপনারাই আবার আসছেন।
আছে।
এর আগের বার চুলে জ্বর ছিল এত বড় বড়।
মেশিনের ব্যাগের ভিতরে।
হুম,
এখানে ভ্যান আছে,
টাকাটুকু আছে? দেখছেন অবস্থা করছি কি?
ওই তাও কপাল হলো সাভারের ওই লোকের মতো।
দেখেন দেন বাবা, খুলে না, একটু পিছে যান। পানিটা, পানি আনছস বাবা, খোলেন। ব্যথা পাইলে বললেন বাবা, হ্যাঁ ব্যথা দিব না। না দিস না, দিস না, দিস না। মুখ ডলা দেন, মুখ ডলা দেন, জোরে জোরে ভালো করে দেন, কুলি করেন, কুলি করেন, কুলি করেন, হা করেন, কুলি করেন, কুলি করেন, দেন ভালো করে আমার মুখ ডলা দেন, ডলা দেন,
এই যে হাতে সাবান আছে, এদিকে
খুলে নেন, ভিতরে ফ্যানটা খুলে নেন। চলেন।
এখানে দাঁড়া।
দাঁড়া, একটা বড় সাইজের নীতি।
বলেন যে মাশাল্লাহ, বলেন মাশাল্লাহ, বলেন।
হ্যাঁ।
ওইদিকে তাকে একবার একটা হাসি দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে গাবতলী বাস টার্মিনালে। এই মানুষটার থেকে আমরা যতটুকু জানতে পেরেছি ওনার বাসা হচ্ছে কুষ্টিয়াতে, ওনার নাম হচ্ছে এস সামনারুল হক। ওনার বাসা পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। হয়েছে? কি খাইবেন এবার? চা খাবেন? ওকে।
আগের বারে উনি চাই খাই।